আজকে আমরা শিখব নাউন কাকে বলে, নাউনের কি কি ভাগ রয়েছে সেগুলো সবিস্তারে আমরা জানব। সর্বপ্রথমে জানব নাউন কাকে বলে বা নাউন কি জিনিস। নাউন হচ্ছে যে শব্দের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বলবো নাউন। যেমন রবি, এই শব্দের দ্বারা একটি লোকের নাম বোঝায় বা মানুষের নাম বোঝায়, তাই রবি শব্দটাকে বলবো নাউন। যেমন কলম, এই কলমের দ্বারা কোনো একটা বিশেষ জিনিসের নাম বোঝাচ্ছে, তাই এই কলমটাকে বলবো নাউন। তাহলে নাউন কী জিনিস পেলাম? নাউন হচ্ছে যে শব্দের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, নাম বোঝালেই সেই শব্দটাকে বলবো নাউন। এই নাউন মূলত দুই রকমের হয়ে থাকে। এক হচ্ছে কংক্রিট, কংক্রিট মানে যার চেহারা রয়েছে বা যার আকৃতি রয়েছে। দুই নম্বর নাউন রয়েছে অ্যাবস্ট্রাক্ট, মানে যার চেহারা নাই বা আকৃতি নাই। যেমন দয়া বা মায়া, মমতা, এই শব্দগুলোর তো কোনো আকৃতি নেই। দয়া বললে কি আমরা চেহারাতে দেখতে পাবো? দেখা যায় না তো, ওগুলো তো মন থেকে একটা ফিলিংস অনুভব করা যায়। মায়া, সততা, এগুলোকে আসলে দেখা যায় না, এদের কোনো চেহারা হয় না, তাই এগুলোকে বলবো abstract noun, মানে গুণবাচক বিশেষ্য। আর কিছু নাউন আছে যেগুলোকে দেখা যায়, সেগুলোকে বলবো কংক্রিট, মানে যার চেহারা আছে। যেমন কলম, এই কলমটা তো একটা নির্দিষ্ট চেহারা রয়েছে, কলমকে দেখা যায়, আম দেখা যায়, যে কোনো ফল দেখা যায়, বই, খাতাপত্র, মানুষের নাম ইত্যাদি একটা চেহারা থাকে বা যার আকৃতি থাকে, সেগুলোকে বলা হয় কংক্রিট নাউন। তাহলে নাউন দুই রকমের পেলাম, এক হচ্ছে কংক্রিট মানে যার চেহারা রয়েছে বা আকৃতি রয়েছে, আরেক ধরনের নাউন পেলাম যার অ্যাবস্ট্রাক্ট মানে যার চেহারা নাই বা কোনো আকৃতি নেই। কংক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা হয়। কংক্রিট মানে যার চেহারা রয়েছে সেই নাউনকে আমরা চার ভাগে ভাগ করছি। এক হচ্ছে proper noun, common noun, collective noun, material noun. Proper noun কোনগুলোকে বলবো? proper noun হচ্ছে যেই সমস্ত নাউনের বিশেষ একটা নাম থাকবে, খাস করে একটা নাম থাকবে, সেগুলো বলবো প্রপার। যেমন রবি, একটা ছেলের নাম হচ্ছে রবি, একটা নির্দিষ্ট নাম বোঝাচ্ছে এটা, এইটাকে বলবো proper noun. আর common noun কোনগুলোকে বলবো? common noun হচ্ছে তার শ্রেণীকে বোঝাবে বা জাতিকে, গোটা জাতি বা শ্রেণীকে বোঝাবে, তাকে বলবো common noun. এখানে একটা লিস্ট দেওয়া আছে, এটা ভালো করে বুঝতে পারলেই বোঝা যাবে যে কোনটা কমন কোনটা proper noun. যেমন বয়, বয় বলতে যে কোনো একটা ছেলের নাম বোঝাচ্ছে, ছেলের জাতিকেই বোঝাচ্ছে, তাই এটাকে বলবো common noun. কিন্তু সেই ছেলেটার নাম যদি আমি রাখি রবি বা শ্যাম বা রহিম, আমি বললাম যে রহিম ছেলেটার নাম, তাহলে রহিমটা হচ্ছে নির্দিষ্ট একটা নাম বোঝালাম, তাই রহিম শব্দটা করবো proper noun. কিন্তু ছেলে বলতে যে কোনো ছেলেকে বোঝায়, তাই বয়টাকে বলবো common noun. যেমন গার্ল মানে মেয়ে, মানে মেয়ের জাতিকেই বোঝায়, নির্দিষ্ট কোনো নাম বোঝাচ্ছে না, তাই এটা বলবো common noun. আর যদি সেই মেয়েটার নির্দিষ্ট আমি নাম রাখি টুম্পা তাহলে টুম্পা শব্দটা হচ্ছে এই মেয়েটার নির্দিষ্ট নাম, নির্দিষ্ট নাম বোঝালাম মানে সেটা হবে PROPER noun. রিভার বলতে যে কোনো নদীকে বোঝায়, নদীর শ্রেণীকে বোঝায়। কিন্তু যদি আমি বলি দা গঙ্গা, গঙ্গা বললাম মানে একটা নির্দিষ্ট নাম ধরে ডাকছি, তাই গঙ্গাটাকে বলবো প্রপার। আর এই রিভার মানে যে কোনো নদী, তাই এটাকে বলবো COMMON noun. মান্থ মানে মাস, মাস মানে যে কোনো মাস হতে পারে, তাই এটা বলবো কমন। কিন্তু নির্দিষ্ট যদি বলি যে মে মাস, একটা নাম দিলাম, নির্দিষ্ট একটা নাম, তাহলে এটা বলবো PROPER noun. ফ্রুট মানে যে কোনো ফল হতে পারে, যে কোনো ফল মানে সেটা কমন। আর যদি নির্দিষ্ট করে বলে যে অ্যাপল, আপেল, তো একটা নির্দিষ্ট আপেল ফল নামে ডাকছি, তাই এটা বলবো PROPER noun. আর যদি যে কোনো ফল হয় সেটা বলবো COMMON noun. ঠিক এইরকম ডে মানে দিন, যে কোনো দিন হতে পারে, সানডে, মন্ডে। যদি নির্দিষ্ট বলে যে সানডে, নির্দিষ্ট একটা নাম ধরে ডাকলাম, তাহলে হবে সেটা প্রপার। যদি যে কোনো দিন বলি সেটা হবে কমন। সিটি মানে শহর, যে কোনো শহর হতে পারে, শহরের জাতি বা শ্রেণীকে বোঝায়। কিন্তু যদি নাম ধরে ডাকি যে কলকাতা শহর, তাহলে নির্দিষ্ট যদি বলি তাহলে হবে PROPER noun. আর যে কোনো সিটি মানে শহর হলে হবে COMMON noun. তাহলে COMMON noun মানে যে কোনো শ্রেণীকে বোঝাবে, আর প্রপার হচ্ছে সেই শ্রেণীর নির্দিষ্ট একটা নামকে বোঝাবে। এবার আসি collective noun. Collective noun মানে হচ্ছে একটা সমষ্টিকে বোঝাবে। সমষ্টি কি? সমষ্টি যেমন টিম, টিম মানে দল। এই দল বলতে একজনকে নিয়ে হয় না, এটা অনেকজনকে নিয়ে হয়। যেমন যদি আমি উদাহরণ দিই যে আমাদের ক্রিকেট টিমটি জিতেছে, টিমটি বলতে কি একজন জিতেছে তা না, এগারো জন সেখানে প্লেয়ার থাকে বা দশ বা বারো জন প্লেয়ার আছে, সেইটা মিলে একটা টিম গঠিত হয়। তাহলে অনেককে নিয়ে যখন একটা জিনিস বোঝাবে তখন সেটা করব collective noun, মানে সমষ্টিবাচক বিশেষ্য। যেমন পার্টি, পার্টি মানে দল, দল বলতে একজনকে নিয়ে তো দল হয় না, অনেককে নিয়ে হয়। যেমন ক্লাস, একজনকে নিয়ে তো হয় না, অনেককে নিয়ে একটা ক্লাস গঠিত হয়। এগুলোকে বলবো collective noun. Material noun, material noun হচ্ছে বস্তুবাচক বিশেষ্য, মানে যার জীবন নেই। যেমন কলম, কলমে তো জীবন নেই, তাই পেন কথাটাকে বলবো material noun. যেমন বুক, বইয়ের তো জীবন নেই, তাই বুক এই শব্দটাকে বলবো material noun বলবো, মানে যার জীবন নেই সেই শব্দগুলোকে আমরা বলবো material noun. তাহলে আমরা কি পেলাম? যার আকৃতি আছে সেই সমস্ত নাউনকে চার ভাগে ভাগ করছি, proper noun, common noun, collective, material. তাহলে টোটালে এখানে রয়েছে চারটি আর একটি, টোটাল হচ্ছে পাঁচটি নাউন রয়েছে। নাউনকে আরও দুই ভাগে ভাগ করা যায়, যাকে গণা যায় আর যাকে গণা যায় না সেই অনুযায়ী। যেমন যাকে গণা যায় তাকে বলবো কাউন্টেবল noun, যাকে গণা যায় না তাকে বলবো আনকাউন্টেবল noun.
যেমন পেন, পেনকে তো গুনতে পারি আমরা, তাই এটা বলবো কাউন্টেবল। কিন্তু ওয়াটার, জলকে গণা যায় না, একটা জল দুটো জল বলা যায় না, তাই ওয়াটার এই শব্দটাকে বলবো আনকাউন্টেবল noun. আরেক ধরনের noun আছে যেমন ডিরাইভেটিভ noun, যেই নাউনগুলো অন্য শব্দ থেকে তৈরি হয় তাকে বলা হয় ডিরাইভেটিভ। যেমন চাইল্ড, চাইল্ড মানে শিশু, কিন্তু তার সঙ্গে এইচ ডব্লিউ ডি হুড এইটা সাফিক্স লাগালাম, তাহলে হবে শৈশব। যেমন অনেস্ট মানে সৎ, তার সঙ্গে অয় যোগ করলাম, দিয়ে হলো কি অনেস্টি মানে সততা। এই শব্দগুলো অন্য একটা শব্দ থেকে সাফিক্স যুক্ত করে তৈরি হয়, তাই এটাকে বলা হয় ডিরাইভেটিভ noun. ডিরাইভেটিভ noun তাহলে কি? ডিরাইভেটিভ noun হচ্ছে কোনো শব্দ থেকে সাফিক্স যুক্ত হয়ে একটা নতুন noun তৈরি হবে, তাকে বলবো ডিরাইভেটিভ noun. আরেক ধরনের noun আছে যেগুলোকে বলা হয় verbal noun. verbal noun হচ্ছে যেটা ভার্ব থেকে তৈরি হয়। যেমন রয়েছে রাইট মানে লেখা, কিন্তু তার সঙ্গে যদি আইএনজি যুক্ত করি হয় তাহলে হবে রাইটিং মানে লিখন। অ্যাক্ট মানে কাজ করা, যখন I O N বসাবো তখন হবে অ্যাকশান মানে কাজ। এই অ্যাকশান, রাইটিং এগুলো আসলে noun, কিন্তু কি থেকে তৈরি হচ্ছে? ভার্ব থেকে তৈরি হচ্ছে। রাইট মানে লেখা থেকে তৈরি হচ্ছে, রাইটিং মানে লিখন, আর অ্যাক্ট মানে কাজ করা থেকে তৈরি হচ্ছে, অ্যাকশান মানে কাজ। এগুলোকে বলবো verbal noun, মানে ভার্ব থেকে তৈরি হচ্ছে। আরেক ধরনের noun আছে যেগুলোকে বলা হয় compound noun বা nominal compound. এগুলো কি? এগুলো হচ্ছে দুটো noun পাশাপাশি বসে একটা নির্দিষ্ট নাউনকেই বোঝাবে, তখন তাকে বলা হয় nominal compound বা compound noun. একটা উদাহরণ দিই, যেমন এইখানে একটা টেবিল রয়েছে, ধরা যাক এটা একটা টেবিল, এই টেবিলের ওপর একটা ফ্যান রয়েছে। এই ফ্যানটাকে আমরা কি ফ্যান বলবো? এটাকে বলবো টেবিল ফ্যান। তাহলে ছিল কি কি শব্দ? এক হচ্ছে টেবিল ছিল আর একটা ফ্যান ছিল, দুটো শব্দ মিলে একটা জিনিস কি বোঝাচ্ছে, সেটা কি টেবিল ফ্যানকে বোঝাচ্ছে। এটাকে বলবো nominal compound বা compound noun, মানে দুটো noun পাশাপাশি বসে একটা নির্দিষ্ট নাউনকেই বোঝাবে, তখন তাকে বলবো nominal compound বা compound noun. যেমন টেবিল ফ্যান। যেমন রয়েছে টি পট, চায়ের পাত্র। টি আছে চা, এটা একটা noun, আর পট মানে পাত্র, এটা একটা noun. দুটো মিলে একটা পাত্রকে বোঝাচ্ছে বা একটা জিনিসকে বোঝাচ্ছে, টি পট মানে চায়ের পাত্র, সেটাকে বলবো nominal compound. তাহলে আমরা কি পেলাম? noun হচ্ছে যে শব্দের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে noun বলবো। noun দুই রকমের, যার চেহারা বা মূর্তি রয়েছে তাকে বলবো কংক্রিট noun, আর যার চেহারা বা মূর্তি নাই তাকে বলবো abstract noun. কংক্রিট noun বা যার চেহারা রয়েছে বা আকৃতি রয়েছে সেটাকে চার ভাগে ভাগ করছি, proper noun, common noun, collective noun, material noun. আর যার চেহারা নাই সেটা একটা, টোটালে পাঁচটা। আর গণা যায় আর গণা যায় না এই হিসাবে দুই ভাগে ভাগ করা আছে, এক হচ্ছে কাউন্টেবল noun, আনকাউন্টেবল noun. আবার কিছু noun তার আকার অনুযায়ী কোথা থেকে তৈরি হয়েছে সেই অনুযায়ী নাউনকে আবার তিন ভাগে ভাগ করছে, এক হচ্ছে ডিরাইভেটিভ noun. আর VERBAL noun হচ্ছে যদি ভার্ব থেকে তৈরি হয় তখন তাকে বলবো VERBal noun. আর compound noun বা nominal compound হচ্ছে যখন দুটো noun পাশাপাশি বসে একটা নির্দিষ্ট নাউনকে বোঝাবে তখন তাকে বলবো nominal compound বা নমিনাল noun. PROPER noun বলতে একটা নির্দিষ্ট নামকেই বোঝাবে, যেমন রবি একটা নাম। COMMON noun হচ্ছে নির্দিষ্ট নাম বোঝাবে না, জাতিটাকেই বোঝাবে, যেমন ছেলের জাত, মেয়ের জাত, নদীর জাতি বা মাস বা ফলের জাতি, এগুলোকে বোঝায়। কালেকটিভ মানে গোটা সমষ্টিকে বোঝাবে। মেটেরিয়াল মানে বস্তুকে বোঝাবে যার জীবন নেই। আর অ্যাবস্ট্রাক্ট মানে যার চেহারা নাই বা আকৃতি নেই, কিন্তু মনের একটা ফিলিংস আছে, দয়া, মায়া, মমতা ইত্যাদি।